রামেশ্বরম জ্যোতির্লিঙ্গ নাকি এখন দুর্গাপুরে। এইটাই নাকি গোপাল মাঠের শিব মন্দির। এইখানে কিন্তু একটা খুব পবিত্র এক পুকুর রয়েছে। হর হর মহাদেব। কি মহাকাল ভক্তরা সবাই রেডি তো? আর মাত্র দু একদিনের ব্যবধান, তারপরে কিন্তু আমাদের সকলের প্রিয় প্রভুর প্রিয় মাস আসছে। এই যে শ্রাবণ মাস আসছে, তো অ্যাডভান্স তোমাদেরকে তো কিছু ভিডিও দেওয়া দরকার, তাই না? তারই উদ্দেশ্যে আজকে আমি রানীগঞ্জ থেকে বাস ধরে চলে এলাম দুর্গাপুর। আজকে তোমাদেরকে এমন একটা মন্দির শেয়ার করবো যেখানে মা আর বাবা দুজনে কিন্তু বিরাজমান রয়েছে। এই মন্দিরে শ্রাবণ মাসে কি কি নতুন নিয়ম রয়েছে, এমনকি শ্রাবণ মাসের জন্য কি প্রিপারেশন নিয়েছে না নিয়েছে, সমস্ত কিছু তোমাদেরকে আমি তথ্য শেয়ার করবো, এমনকি এই ভিডিওর মাধ্যমে দেখাবো। মন্দিরে একটু আগে কিন্তু তোমরা এরকম একটা কল পেয়ে যাবে, ঠিক আছে? কিন্তু তোমরা হাত পা সব কিছু গাছ ধুয়ে নিতে পারো। আর এই হচ্ছে মন্দিরের মূল গেট। ফার্স্ট অফ অল চলো মায়ের দর্শনটা করি, দেন বাবা দর্শন করবো। ওকে, আর এইদিকে কিন্তু তোমরা সমস্ত কিছু সামগ্রী পেয়ে যাবে। সো চলো ফার্স্ট অফ অল ভালোভাবে কিন্তু মায়ের দর্শন করবো। আর গাইস তোমাদেরকে আরেকটা আমি তথ্য জানিয়ে রাখি, এইটা হচ্ছে গাইস পার্কিং। তোমরা কিন্তু সবাই কম বেশি জানো, আর যারা জানো না তাদের জন্য কিন্তু দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ভাই পার্কিং। ওকে, সো এটা হচ্ছে পার্কিং। আর টু হুইলারের জন্য কিন্তু পার্কিং দশ টাকা নিচ্ছে। ওকে, তো চলো আগে ভালোভাবে মায়ের দর্শন করি, দেন আর কথা হচ্ছে। এই মায়ের মন্দির নব অর্থাৎ নতুনভাবে নির্মাণ করা হয়েছে। প্রত্যেক দিন বাবার মন্দির খোলার টাইমিং হচ্ছে সকাল সাড়ে আটটা থেকে সাড়ে এগারোটা এবং বিকেল দিকে পাঁচটা থেকে সাতটা পর্যন্ত খোলা থাকবে। মূল প্রবেশদ্বার প্রবেশ করা মাত্রই বাম দিকে রয়েছে খুব সুন্দর একটি পুকুর। এই পুকুরটি নাকি খুবই পবিত্র। এই মন্দির প্রতিষ্ঠানের সময় ট্যাঙ্কারের মাধ্যমে বেনারস থেকে গঙ্গা জল নিয়ে এসে এই পুকুর ভরাট করা হয়, আর বাদ বাকি বৃষ্টির জলে ভরাট হয়েছে এই পুকুর। এইখানকার রং বেরঙের মাছগুলো দেখতে কিন্তু অসাধারণ লাগছিল। এইখানে কিন্তু একটা খুব পবিত্র এক পুকুর রয়েছে। আর তোমাদেরকে তো মায়ের দর্শন করালামই। ওকে, আর এখানে কিন্তু বসার ব্যবস্থা রয়েছে বন্ধুরা, এইদিকে তোমরা বসতে পারো, এমনকি এই সাইডেও বসতে পারো। ওকে, আর এখানে কিন্তু অসংখ্য ভক্ত আসে। আর মন্দিরের টাইমিং মানে বন্ধ টাইমিং কিন্তু সাড়ে এগারোটা, বাট এখন কিন্তু গাইজ দেখছি পৌনে বারোটা বাজছে, বাট এখনও কিন্তু খোলা রয়েছে শুধুমাত্র মহাদেব ভক্তদের জন্য। আর এখানে কিন্তু ফিল্টারের পানীয় তোমরা জলও পেয়ে যাবে, দেখতে পাচ্ছ বিশুদ্ধ পানীয় জল। ওকে, আর এখানে কিন্তু পুরুষ আর মহিলা দুজনের জন্য উভয়েই কিন্তু তোমরা টয়লেট পেয়ে যাবে। ওকে, সো চলো এখন যাব মহাদেবের দর্শন করতে। মন্দিরে প্রবেশ করে আরও একটা গেট রয়েছে, সো চলো প্রবেশ করব।
আর এই হচ্ছে বন্ধুরা সেই মন্দির, এটা মেবি যোগকুণ্ড। যোগকুণ্ড তোমাদেরকে দেখাবো। ওকে, ফার্স্ট অফ অল চলো মন্দিরটা দর্শন করবো ভাই। আর এইটা কিন্তু দুর্গাপুরের মধ্যে এক ভব্য মন্দির রয়েছে ভাই, shivshaktidham. সো ফাইনালি আজ কিন্তু আমি চলে এসেছি shivshaktidham. তোমরা যদি বিকেল দিকে আসো বা সন্ধ্যেবেলায় আসো কিছুক্ষণ টাইম স্পেন্ডের জন্য বা ঘুরতে, এখন দিনের বেলায় না গরমটা ভাই প্রচুর, ঠিক আছে? আর সন্ধ্যেবেলায় তোমরা যদি আসবে তো এই যে জায়গাটার এই যে জায়গাটার একটা মনোরম প্রকৃতি, এমনকি ঠান্ডার যে অনুভবটা, এমনকি মা বাবার অস্তিত্বের যে অনুভব, সমস্ত কিছু তোমরা কিন্তু মানে ভৌতিক আধ্যাত্মিক সমস্ত কিন্তু তোমরা ফিল নিতে পারবে। ওকে, আর এই মন্দির কিন্তু রাতের বেলায় লাইটিংও চলে। সো তোমরা I think দেখতে পাচ্ছ বন্ধু, এদিকে কিন্তু লাইটিং ফিট করা রয়েছে। ওকে, এই লাইটিংগুলো কিন্তু রাতের বেলায় চলে। সো দিনের বেলা তো ভাই মারাত্মক লেভেলে লাগছে। সো চলো ভাই, আমি কিন্তু আর ওয়েট করতে পারছি না। সো চলো এখন মন্দিরে প্রবেশ করবো আর মহাদেবের কিন্তু দর্শন করব। মন্দিরের ঠিক ফ্রন্টেই রয়েছে দুটি গজ, আর এই দুটি হাতি আমাদের সবাইকে মন্দিরে প্রবেশ করার জন্য সাদর আমন্ত্রণ জানাচ্ছে। এই মন্দিরের বাইরেটা যেমন সুন্দর, তার থেকেও বেশ মনমোহন চোখ ধাঁধানো চিত্র ভেতরটাও। সমস্ত কার্যক্রিয়া রাজস্থানীয় কার্যক্রিয়া হিসেবে নিখুঁতভাবে করা হয়েছে।
तेरा रूप है प्रचंड, तू आरंभ तू ही अंत, तू सृष्टि का रचयिता मेरे भोलेनाथ जी।
দর্শনের পর মন্দির থেকে বাইরে আসার জন্য এই সিঁড়িগুলি হয়ে আসতে হবে, আর এই সিঁড়িগুলিতেও নানান রকমের ডিজাইন করা হয়েছে। প্রিয় মানুষের সাথে, ফ্যামিলির সাথে বা তুমি একলাই এসে বাবার দর্শনের পর কিছুক্ষণ টাইম স্পেন্ড করতে পারো। এখানে আমি কিছুক্ষণ থেকে আমার কিন্তু বেশ ভালো লেগেছিল। এই সাইডে রয়েছে একটা যজ্ঞকুণ্ড। shivshaktidham দুর্গাপুরের গোপাল মাঠে অবস্থিত। তোমরা যেদিক থেকে আসো না কেন, গোপাল মাঠ হাই স্কুলে নেমে তোমাদেরকে আরো তিনশো থেকে চারশো মিটার পায়ে হাঁটলেই তোমরা পেয়ে যাবে এই ভব্য মন্দির। সত্যি কথা বলতে বন্ধুরা, হাতে কিন্তু একদম অল্প টাইম ছিল, বাট এই অল্প টাইমের মধ্যেই প্রভুর কিন্তু একদম ভব্য দর্শন হলো, একদম মনমোহন ছবি। ওকে, আর গাইস তোমাদেরকে যদি প্রভুর কথা বলি বা প্রভুর লিঙ্গের কথা বলি, এই লিঙ্গ কিন্তু আমার রামেশ্বরমের মতো কিন্তু লাগছে দেখতে। ওকে, তো তোমাদের কেমন লাগলো তো সেটা অবশ্যই গাইস কমেন্টে জানিয়ে দিও। আর হ্যাঁ, হর হর মহাদেব তোমরা কমেন্ট করতে একদমই ভুলো না বন্ধুরা। আর শ্রাবণ মাসে তোমরা কে কোথায় যাচ্ছ বা কোথায় কোথায় প্ল্যান করেছো সমস্ত কিছু কিন্তু বলে দিও। ওকে, তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো শ্রাবণ মাসের ভিডিও নিয়ে। তখন তোমার সব ভালো থাকো, সুস্থ থাকো and love you guys, tata, bye bye, Har Har Mahadev.